আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে দশ বার রকেট হামলা। জ্বলছে কাজাকিস্তান বিমানবন্দর বিক্ষোভকারীদের দখলে। দিল্লির চাঁদনি চক বাজারে আগুন, বহু দোকান ছাই। দ্বিতীয় হাইপারসনিক মিসাইলের পরীক্ষা সফল হয়েছে উত্তর কোরিয়ার ঘোষণা। ভারতে একদিনে করোনায় আক্রান্ত একানব্বই হাজার। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাইলটের ভুলেই বিধ্বস্ত হয় বিপিন রাওয়াতের হেলিকপ্টার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। উপর থেকে আল্লাহর চরমভাবে গজব, ভারতে একদিনে করোনায় আক্রান্ত একানব্বই হাজার। দিশেহারা এবার নরেন্দ্র মোদী সরকার। চারিদিক থেকে গজব আসার কারণ একমাত্র কারণ ভারতেই, যে ভারত হচ্ছে একটি জঘন্যতম নিকৃষ্ট রাষ্ট্র, এশিয়া মহাদেশের মধ্যে একটি জঘন্যতম রাষ্ট্র, যে রাষ্ট্রে মুসলিম নির্যাতন প্রতিনিয়তই মুসলিমদের উপর নির্যাতন করতে থাকে এবং মুসলিমদেরকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করতে থাকে এবং এদের ইবাদত বন্দেগী খানা হামলা করতে থাকে, মারাত্মকভাবে এদেরকে ধরে ধরে পিটিয়ে মারার হুমকি এবং জব করার হুমকি দিচ্ছে এই নরেন্দ্র মোদী সরকারের সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠন। আপনি কি বিশ্বাস করেন এই ভারত একদিন ধ্বংস হবে একমাত্র ভারতের কারণেই এবং নরেন্দ্র মোদীর কারণেই? এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে দশ বার রকেট হামলা। সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে দশ বার রকেট হামলা। পূর্ব সিরিয়ায় মায়াদিন অঞ্চল থেকে দেশটির এক মার্কিন ঘাঁটিতে দশ বার রকেট হামলা করা হয়েছে। বুধবার পূর্ব সিরিয়ার দেইর ইজ জোর প্রদেশের আল ওমর তেলক্ষেত্রের কাছে অবস্থিত মার্কিন ঘাঁটিতে এ হামলা করা হয়। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির প্রতিবেদন থেকে এমন সংবাদ পাওয়া গেছে। এ রকেটগুলো আল ওমর তেলক্ষেত্রের পাশে অবস্থিত এক ঔষধ প্রান্তের গিয়ে পড়ে। এ কারণে এই রকেট হামলায় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, সকালে মায়াদিন অঞ্চল থেকে এই মিসাইলগুলো নিক্ষেপ করা হয়। এর আগে মায়াদিন অঞ্চলে মার্কিন গোলন্দাজ বাহিনীর হামলার প্রতিশোধ হিসেবে এ হামলা করা হয়। মঙ্গলবার মার্কিন যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন সামরিক জোট পূর্ব সিরিয়ায় স্বল্প পাল্লার রকেট হামলা করে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের বক্তব্য, মার্কিন সেনারা যে ঘাঁটিতে অবস্থান করছেন তার জন্য ওই এলাকাটি হুমকি স্বরূপ। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন সামরিক জোট আরো বলেছে, রকেটগুলোর মাধ্যমে ওই এলাকায় ইরানি সমর্থন পোস্ট বিভিন্ন সশস্ত্র সংগঠনের ঘাঁটিতে হামলা করা হয়েছে। ওই এলাকাটি ছিল নিরাপদ অঞ্চলের জন্য হুমকি স্বরূপ। নিজেদের আত্মরক্ষার জন্য আমরা ওই এলাকা ধ্বংস করেছি, সূত্র মিডল ইস্ট মনিটর।
জ্বলছে কাজাকিস্তান বিমানবন্দর বিক্ষোভকারীদের দখলে। বিক্ষোভ অব্যাহত কাজাকিস্তানের রাজধানীর বিমানবন্দর বিক্ষোভকারীদের দখলে সিএসটিওর কাছে সাহায্য চাইলেন প্রেসিডেন্ট। কাজাকিস্তানের রাজধানী আলমাটির বিমানবন্দর দখল করে নিয়েছেন বিক্ষোভকারীরা। যদিও দেশের প্রেসিডেন্ট তাদের সন্ত্রাসী বলে চিহ্নিত করেছেন, তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন। সাবেক সোভিয়েত রাষ্ট্রগুলিকে নিয়ে তৈরি সিএসটিওর কাছে সেনা সহযোগিতাও চেয়েছেন তিনি। তেলের দাম বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়েছিল কাজাকিস্তানে, ক্রমশ তা সরকার বিরোধী বিক্ষোভে পরিণত হয়। প্রধানমন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হন প্রেসিডেন্ট। দেশজুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছেন, কিন্তু তাতেও বিক্ষোভ থামছে না। দেশের জাতীয় টেলিভিশনে বিবৃতি দিয়েছেন প্রেসিডেন্ট তোকায়েভ। বিক্ষোভকারীদের তিনি সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছেন। কালেকটিভ সিকিউরিটি ট্রিটি অর্গানাইজেশন বা সিএসটিও পুরনো হল সোভিয়েত দেশটির এক মিলিত মঞ্চ। তাদের কাছে তোকায়েভ যেন সেনা সাহায্য চেয়েছেন। আর্মেনিয়ার প্রধানমন্ত্রী জানিয়েছেন, সাময়িক সময়ের জন্য তারা সেনা সাহায্য করবেন। বিমানবন্দরে পাঁচটি বিমান বিক্ষোভকারীরা ছিনতাই করেছে বলে প্রেসিডেন্টের অভিযোগ। তার মধ্যে বিদেশি বিমানও আছে। গোটা কাজাকিস্তান জুড়ে বিক্ষোভ হচ্ছে, তবে রাজধানীতে বিক্ষোভের আঁচ সবচেয়ে বেশি। রাজপথে কামান নামিয়েও বিক্ষোভ দমন করা যাচ্ছে না। প্রেসিডেন্ট টেলিভিশন বিবৃতিতে বলেছেন, বিক্ষোভ বন্ধ না করলে আন্দোলনকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এখনো পর্যন্ত বেশ কিছু নিরাপত্তার কর্মীর মৃত্যুর কথা জানানো হয়েছে, তবে সরকারিভাবে বিক্ষোভকারীদের হতাহতের সংখ্যা জানানো হয়নি, সূত্র ডয়চে ভেলে। দিল্লির চাঁদনি চক বাজারে আগুন, বহু দোকান ছাই। বৃহস্পতিবার ভোররাতে আগুন লাগে চাঁদনি চকের লাজপত রায় মার্কেটে। বহু দোকান পুড়ে ছাই হয়ে গেছে। লালকেল্লার ঠিক উল্টো দিকেই চাঁদনি চক। পুরনো দিল্লির এই প্রাচীন এলাকায় একদিকে যেমন রয়েছে বেশ কিছু হেরিটেজ ভবন, আবার এই এলাকার রাজধানীর অন্যতম প্রধান ব্যবসায়িক কেন্দ্র। সেই চাঁদনি চকের লজপত রায় মার্কেটে ভোর পৌনে পাঁচটা নাগাদ ভয়াবহ আগুন লাগে। খবর পেয়েই সেখানে পৌঁছায় বারোটি দমকল। ততক্ষণে স্থানীয় মানুষ আগুন নেভানোর কাজ শুরু করে দিয়েছেন। সামাজিক মাধ্যমে পোস্ট করা ভিডিওটিতে দেখা যাচ্ছে বহু দোকান পুড়ে ছাই হয়ে গেছে। লাজপত রায় মার্কেটে ইলেকট্রিক সামগ্রীর দোকান বেশি। চাঁদনি চক এমনিতেই খুব গিঞ্জি এলাকা। সেখানকার বাজারগুলিতে ছোট জায়গায় প্রচুর দোকান রয়েছে। এক একটা বাজারে এক এক ধরনের জিনিস পাওয়া যায়। অনেক কোনোটা ইলেকট্রিক সামগ্রীর দোকান, কোনোটা পোশাকের বাজার, কোনোটা জুতোর, কোনোটা চশমার ফ্রেমের। সবগুলোই মূলত পাইকারি দোকান। সেই সঙ্গে চাঁদনি চক প্রসিদ্ধ তার খাওয়া দাওয়ার জন্য। এখানকার চাট, পরোটা, মোগলাই খাবার এবং মিষ্টি খুবই প্রসিদ্ধ। এদিন চাঁদনি বাজারে কেন আগুন লাগলো তা এখনো জানা যায়নি। তবে আগুনে প্রচুর ছোট দোকান ছাই হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন ছোট ও মাঝারি ব্যবসায়ীরা। সূত্র পিটিআই ও এএনআই। দ্বিতীয় হাইপারসনিক মিসাইলের পরীক্ষা সফল হয়েছে বলছে উত্তর কোরিয়া। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা সফল হয়েছে বলে দাবি করেছে উত্তর কোরিয়া। চলতি সপ্তাহে শব্দের চেয়ে কয়েক গুণ গতিসম্পন্ন এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় দেশটি। এ নিয়ে দ্বিতীয়বারের মতো হাইপারসনিক মিসাইলের পরীক্ষা চালালো দেশটি। বৃহস্পতিবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএন এ তথ্য নিশ্চিত করেছে বলে জানিয়েছে রয়টার্স। এর আগে গত সেপ্টেম্বরে দেশটি প্রথমবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি। এ খবরে বলা হয়েছে, বুধবার হাইপারসনিক যুদ্ধ বোমা বহনকারী এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানো হয়। এটি সাতশো কিলোমিটার দূর থেকে লক্ষ্য বস্তুতে আঘাত আনতে সক্ষম। কেসিএনএ ক্ষেপণাস্ত্রটির গতি সম্পর্কে কিছু উল্লেখ করেনি। এর আগে সিউল ও টোকিও উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষার কথা জানিয়েছিল। কেসিএন এর রিপোর্টের আগেই যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষার নিন্দা এবং আলোচনার টেবিলে ফিরে আসার আহ্বান জানিয়েছে, সূত্র রয়টার্স। ভারতে একদিনই করোনায় আক্রান্ত একানব্বই হাজার। ভারতে আবারও বাড়ছে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা। বৃহস্পতিবার সেই সংখ্যা বেড়ে প্রায় লাখেরও কাছাকাছি পৌঁছেছে। করোনায় একদিনে প্রাণ হারানো মানুষের সংখ্যাও তিনশো পঁচিশ জনে দাঁড়িয়েছে। এর মধ্যে ভারতে করোনার নতুন ভেরিয়েন্ট ওমিক্রন আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার ছয়শো তিরিশ জনে এবং বুধবার রাজস্থানে একজনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা এএনআই ও সংবাদ মাধ্যম এনডিটিভি। বৃহস্পতিবার ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় দেশটিতে নতুন করে করোনায় সংক্রমিত হয়েছে নব্বই হাজার নয়শত আঠাশ মানুষ। অর্থাৎ আগের দিনের তুলনায় দেশটিতে নতুন সংক্রমিত রোগীর সংখ্যা বেড়েছে প্রায় তেত্রিশ হাজার, আর বুধবারের তুলনায় ছাপ্পান্ন দশমিক পাঁচ শতাংশ বেশি। অন্যদিকে বুধবারের তুলনায় বৃহস্পতিবার ভারতে দৈনিক মৃত্যুর সংখ্যা কমলেও তা এখনো তিনশোরও বেশি রয়েছে। গত চব্বিশ ঘন্টায় দেশটিতে মারা গেছেন তিনশত পঁচিশ জন, অর্থাৎ গত একদিনে প্রাণহানির সংখ্যা কমেছে দুই শতাধিক। মহামারীর শুরু থেকে দেশটিতে এখনো পর্যন্ত মারা গেছেন চার লাখ বিরাশি হাজার আটশত ছিয়াত্তর জন। ভারতে এখন দৈনিক সংক্রমণের হার ছয় দশমিক তেতাল্লিশ শতাংশ। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশটিতে সুস্থ হয়েছেন উনিশ হাজারের বেশি মানুষ। ফলে দেশটিতে এখনো সক্রিয় করোনা রোগীর সংখ্যা দুই লাখ পঁচাশি হাজার চারশত একজন। এদিকে করোনা সংক্রমণ বাড়তে থাকায় সতর্ক অবস্থানে রয়েছে দিল্লি সরকার। রাজধানীর নয়টি হাসপাতালকে কোভিড বেডের সংখ্যা বাড়ানোর নির্দেশ দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এছাড়া দিল্লি সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের পক্ষ থেকে একটি নির্দেশনাও জারি করা হয়েছে। সেই নির্দেশনায় দিল্লির হাসপাতালগুলোতে কোভিড বেড তিন হাজার তিনশো ষোলো থেকে বাড়িয়ে চার হাজার তিনশো পঞ্চাশ করার কথা বলা হয়েছে। পাইলটের ভুলে বিধ্বস্ত হয় বিপিন রাওয়াতের হেলিকপ্টার, এনডিটিভির প্রতিবেদন। পাইলটের ভুলেই সম্ভবত বিধ্বস্ত হয় ভারতের প্রতিরক্ষা প্রধান বিপিন রাওয়াতের হেলিকপ্টার। সূত্রের বরাত দিয়ে গতকাল বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি।
গত আটই December M I seventeen V five নামের সেই হেলিকপ্টারে জেনারেল রাওয়াত, তার স্ত্রী মধুলিকা ও বারো জন সশস্ত্র বাহিনীর কর্মকর্তা ছিলেন। দুর্ঘটনায় চোদ্দ জন নিহত দেন। তামিলনাড়ুর সুলুর বিমান ঘাঁটি থেকে হেলিকপ্টারটি ওয়েলিংটনের ডিফেন্স স্টাফ সার্ভিস কলেজে যাচ্ছিল। পাইলটের যে ভুলের বিষয় উল্লেখ করা হয়েছে, একে C F I T controlled flight into terrain বলা হয়ে থাকে। যখন কোনো উড়োজাহাজ উড্ডয়নের জন্য প্রস্তুত ও নিরাপদ থাকে এবং তা পাইলটের পূর্ণ নিয়ন্ত্রণে থাকে, তখন ভূখণ্ড, পানি বা কোনো কিছুর সঙ্গে ধাক্কা খেলে তা সিএফআইটি বলে উল্লেখ করা হয়ে থাকে। ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন সিএফআইটির ব্যাখ্যায় বলেছে, কোনো ধরনের নিয়ন্ত্রণ না হারিয়ে ভূখণ্ড, পানি বা কোনো কিছুর সঙ্গে ধাক্কা খায় উড়োজাহাজ। যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন সিএফআইটির সংজ্ঞা দিতে গিয়ে বলেছে, সবকিছুর ওপর পাইলটের নিয়ন্ত্রণ থাকা সত্ত্বেও ভূখণ্ড, পাহাড়, পানি ও অন্যান্য কোনো কিছুর সঙ্গে সংঘর্ষ। সূত্র বলছে, যখন ওই দুর্ঘটনা ঘটে তখন আকাশ মেঘলা ছিল। বিপিন রাওয়াতকে যে হেলিকপ্টার বহন করেছিল সেটি ভারতীয় বিমান বাহিনীর অন্যতম নির্ভরযোগ্য হেলিকপ্টার। শুধু সামরিক কর্মকর্তা নয়, দেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী M I seventeen V five helicopter ব্যবহার করে থাকেন। রাশিয়া থেকে হেলিকপ্টারটি আমদানি করা হয়েছিল, তবে ভারতের জন্য এটি বিশেষভাবে নকশা করে তৈরি করা হয়েছিল। দুই হাজার বারো সালে ভারতের বিমান বাহিনীতে হেলিকপ্টারটি যুক্ত হয়। দেখতে এই হেলিকপ্টার পুরনোর মতো মনে হলেও কাজে বেশ আধুনিক। এই হেলিকপ্টারে যে রাডার রয়েছে তার চেয়েও চারপাশের ছয়শো কিলোমিটারে আবহাওয়া সম্পর্কে জানা যায়। এতে ব্যবহার করা হয় দুটি ইঞ্জিন।